এই ভর দুপুরে মন চাইছে যে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, সাজুগুজু করে খোপায় একটা ফুল দিয়ে সুন্দর নতুন ড্রেসটা পরে বাহিরে বের হয়ে গেলাম একা একা, কারণ আমার সবসময় একা একা ঘুরতে বেশি ভাল লাগে। এখন এই রোদ্দুরে মনে করো যে কোনো মানুষ ঘর থেকে বের হয় না, কিন্তু আমার মন চাইছে যে এখন আমি একা একা হ্যাঁ ঘুরবো, এখন আমি ঘুরবোই ঘুরবো। মনে করো যে আমার শরীরে এত পরিমাণে রোদ্দুরে মনে করো যে জ্বর উঠে যাইতেছে, এত রোদ্দুরে এই টাইমে বেরোয় গেছি, এটা কোনো কথা বলো? যাই হোক, কোনো ব্যাপার না। অনেক অনেক নিজে নিজে অনেক অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। এটাই তো লাইফ। লাইফ কতটুক কতদিন আছে, তাই না? যতদিন লাইফ আছে মজা করো, এনজয় করো, সব কিছু নিজের ইচ্ছা মতো চলো, সেই মজা হবে, তাই না? আমার তো এরকম বেশি খুব বেশি ভাল লাগে, কারণ আমি সব সময় আমার মনের ইচ্ছাটাকেই আমি প্রায়োরিটি দিয়ে থাকি। আরে জীবনে জীবনে কি আছে আর তুমি ছাড়া, যাও যদি দূরে হয়ে যাই দিশে হারা। যাই হোক, দিশে হারার দরকার নেই। ওই পিছনে দেখো, ওই যে ফুল দেখা যাচ্ছে না পিঙ্ক কালারের, ওই ফুলটা যে আমার কাছে এত বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? এটা হচ্ছে জজের বাসার সামনে। যাই হোক, মানে অনেক সুন্দর জায়গা দিয়ে হাঁটতেছিলাম। আমার পছন্দের কিছু কিছু জায়গা দিয়ে হাঁটলে না আমার অনেক বেশি ভালো লাগে, মন ভালো হয়ে যায়। ভার্সিটিতে পড়ার সময় এই জায়গাটা দিয়ে কত হাঁটছি, কত ঘুরেছি। সামনে হচ্ছে, এটা হচ্ছে কোর্ট, কোর্ট এলাকা, ঠিক আছে? কোর্টের সামনে দিয়ে যাইতেছি, দেখো ওই যে ওই যে ওই পাশে দেখা যাইতেছিল। এখানটা আমার অনেক বেশি ভাল লাগে, খুব ভাল লাগে। তারপরে এই পাশে আরেকটা রোড আছে, এই রোডটা আরও বেশি ভাল লাগে দেখতে। ওই রোডে আমি যাইনি, অন্য রোড দিয়ে যাইতেছিলাম। তখন ওই রোডের যে গাছপালা, যে ফুল গাছ আছে না, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। ওটা হচ্ছে লাইব্রেরির পাশে, ঠিক আছে? আগে যখন এখানে বই পড়তে আসতাম লাইব্রেরির এখানে, তখন এখানটা আমি অনেক বেশি এনজয় করতাম, আমার অনেক বেশি ভালো লাগতো। তো দেখছো আমার মানে খুবই ভাল লাগতেছিল এরকম একটা রোদ্দুর গরমের পরিবেশে। মহিলাটা আমার দিক তাকাইতেছিল যে এই রোদ্দুরে চুল ছাইড়ে দিয়ে কোথায় যাইতেছে এই মাইয়া। এটা মানে মনে মনে বলতে যে জোরেই বলে ফেলছে, আমি শুনে ফেলেছি, কিন্তু আমি কিছু বলিনি, ঠিক আছে, মহিলাটাকে। কারণ এখন আমার মুড ভালো আছে। যদি আমার মুডটা খারাপ থাকতো না, মহিলাটাকে আমি কী কী বলতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না। এই আমার কি, আমার ইচ্ছা হয়েছে আমি চুল ছাড়ে হাঁটতেছি, তোমার তাতে কি হয়েছে মুরব্বী মহিলা। দেখছো আমাকে কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করে জানিও। নিশ্চয়ই আমাকে অনেক বেশি সুন্দর লাগছে আজকে, বলো? অনেক বেশি সুন্দর লাগছে, কারণ আমি আজকে অনেক বেশি হ্যাপি। দেখছো, ওয়াও, দারুণ লাগছে না? আমি কিন্তু মুখে কোনো মেকআপ করিনি, শুধু একটু সানস্ক্রিন দিয়েছি জাস্ট, দিয়ে বের হয়ে গেছি, ঠিক আছে? কারণ আমার ওই স্কিন হচ্ছে অয়েলি স্কিন, ঠিক আছে? অয়েলি স্কিন, আর এই রোদ্দুরের ভিতরে অয়েলি স্কিনের ভিতরে যদি মেকআপ সেকআপ এগুলো কইরে টইরে যদি বের হইতাম, আহারে চেহারা খান যে কেমন দেখা যাইতো, তো হচ্ছে এদিকে এসে গাড়িতে উঠে পড়েছি, একটা অটোতে উঠে পড়েছি, খুব সুন্দর একটা জায়গায় যাব। আর হচ্ছে যে আমার দেখো অটোতে উঠে এত বাতাস হচ্ছিল, আমার চুলগুলো বাতাসে যেমনভাবে উঠতেছিল না, আমি এটা খুব বেশি এনজয় করতেছিলাম, অনেক বেশি এনজয় করতেছিলাম আর কন্ট্রোলে রাখতে পারতেছিলাম না চুলগুলো। পাশে যে বসে আছে সে খুবই বিরক্ত হইতেছিল।